আজকে বাসায় আমি এরকম করে ব্রেড পিৎজা বানিয়েছিলাম আর এতটা মজার হয়েছিল যে কারাকারি শুরু হয়ে গেছিলো। আর আপনারাও কিন্তু অনায়াসে বানিয়ে ফেলতে পারেন এই ব্রেড রোল পিৎজাটা। এত মজার খাবার যে রেস্টুরেন্টে গিয়েও এটা খেতে হবে না, বাসায় আপনি ঝটপট করে বানিয়ে দিতে পারেন এই ব্রেড রোল পিৎজাটা। আর ওই পিৎজা থেকে এই পিৎজার স্বাদ কোনো অংশে কম হয় নাই। আসসালামু আলাইকুম সবাইকে। আর এখানে আমি কিছুটা বাটার দিয়ে দিলাম, আর বাটারের সাথে সাথে আমি এখানে 2 চা চামচের মতো ময়দা দিয়ে দিলাম। এখানে একটা ক্রিম তৈরি করে নেব। এখানে কিন্তু কোনো রসুন কুচি দেওয়া লাগবে না, কারণ রসুন কুচি দিতে হলে কারণ কামড়ে কামড়ে কিন্তু একটা মানে পড়বে, ভালো লাগবে না খেতে। ময়দা আর বাটারটা কিছুক্ষণ ভেজে নিতে হবে। তারপর এখানে যে লিকুইড দুধ যেটা সেটা দিয়ে দিলাম হাফ কাপের মতো। আর এখন কিন্তু অনবরত নাড়তে হবে। তারপর এখানে কিন্তু আমি যে চিকেন সিদ্ধ করা, এটা কিন্তু আদা রসুন দিয়ে সিদ্ধ করে রেখেছিলাম আগে থেকে। তারপর এখানে কিছুটা ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, আর দিলাম এই যে গাজর কুচি, এটা ফ্রোজেন করা ছিল তার জন্য এরকম দেখাচ্ছে। আর এটা কিন্তু অনবরত নাড়তে হবে। তারপর এখানে কিছুটা দিলাম চিলি ফ্লেক্স, তারপর দিলাম অরিগানো, আর এখন দিলাম কিছুটা গোলমরিচের গুঁড়া। আর এখন দিয়ে দিলাম কিছুটা লবণ, স্বাদ মতো লবণটা দিতে হবে। তারপর দেখেন এটা কিন্তু হালকা হালকা ঘন হয়ে আসতেছে। আর এভাবে পুর তৈরি করে যে এত মজার হয়, মানে ব্রেডের ভিতরে বা যে কোনো আমরা যে বান তৈরি করি সেটার ভিতরে যদি এরকম করে দেন, দেখবেন যে খালি খেতে মন চাইবে। আর দেখেন হালকা হালকা কিন্তু কালার চলে আসছে। আর এখানে কিছুটা টমেটো সস দিয়ে দিলাম। আর টমেটো সসটা কিন্তু অবশ্যই দিবেন, খেতে আরও মানে টেস্টটা বেড়ে যাবে দ্বিগুণ। তারপর দেখেন এটা কিন্তু ঘন হয়ে আসছে। আর গাজরের একটু কালার ছেড়েছে, তার জন্য কিন্তু একটু কালারটাও চেঞ্জ হয়ে আসছিল। আর দেখে কিন্তু বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হয়েছে এই পোরটা। আর চলুন দেখি এখন বাকি অংশটা। এখন যে কিছুটা ব্রেড নিয়েছি, তারপর ব্রেডের সাইডের অংশগুলো কেটে নিয়েছি। আর সাইডের অংশগুলো কিন্তু আমি ফেলবো না, সেটা দিয়ে ব্রেড ক্রাম তৈরি করে ফেলেছি। তারপর দেখেন এই যে ভিতরে পোরটা দিলাম। এখানে কিন্তু আর কোনো চিজ লাগবে না, চিজ ছাড়াই যে এত মজার হয়। তারপর দেখেন আলাদা করে একটু আটা গুলে নিয়েছি সাইড দিয়ে মানে লাগানোর জন্য। আর আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে আজ নতুন ভিডিও দেখছেন কিন্তু এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, তাদের কাছে অনুরোধ রইল প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রান্নার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না। আর এই যে দুই সাইডে এরকম করে একটু চেপে দিতে হবে। আর এটা যখন রোল করব মাঝখানটা কিন্তু একটু ভেঙেও যেতে পারে, কোনো সমস্যা নেই, কারণ হচ্ছে আমরা এটা অন্যভাবে ভেজে নেব যে ভাজার সময় একদমই খুলবে না। তারপর এখন এই যে আরেকটা পদ্ধতি দেখালাম যে একটু পানি ছিটিয়ে এরকম করে ভিজে নেবেন, এটাও অনেক ভালো হয়।
তারপর এখানে যে সাইডে আটা গুলিয়ে নিতে হবে, মানে আটা লাগাতে হবে এটা। আর বিকালের নাস্তায় এটা যদি বানিয়ে দেন দেখবেন যে এটার কত ডিমান্ড, কারণ এত মজার হয়েছিল আর কি বলবো, মানে আবার আবদার ছিল যে আবার যেন বানিয়ে দেই। আর অবশ্যই কিন্তু এভাবে বানিয়ে দিতে পারেন, কারণ পুরটা যে কি মজার কি বলবো। আর পুরটা দেওয়াতে আর ব্রেডটার স্বাদটা দ্বিগুণ হয়ে গেছিলো। তারপরে এখানে যে কিছুটা ময়দা, তারপরে যে একটু লাল মরিচের গুঁড়া, একটু সামান্য লবণ দিয়ে এরকম করে একটা ব্যাটার তৈরি করেছিলাম। পাতলাও হবে না আবার ঘনও হবে না। তারপরে এখানে যে হালকা করে আমি একটু ব্রেডের গায়ে গায়ে লাগিয়ে নেব। আর ময়দাটা দেওয়াতে কি হয়, উপরেটা কিন্তু অনেক ক্রিস্পি হয়, তার জন্য কিন্তু অবশ্যই ময়দাটা দিতে পারেন এখানে। আর ময়দা যদি না থাকে তাহলে কর্নফ্লাওয়ার দিতে পারেন, আবার আটাগুলোও দিতে পারেন, কোনো সমস্যা হবে না, স্বাদের হেরফের হবে না। আর এই যে আগে থেকে ব্রেড ক্রাম করে রেখেছিলাম, এখন এই যে ব্রেড ক্রাম দিয়ে একটু কোট করে নেব।
আর যদি ব্রেড ক্রাম না থাকে তাহলে টোস্ট বিস্কিটের গুঁড়া করেও দিতে পারেন। আর ব্রেড দিয়ে বানালে ব্রেডের তো ব্রেড ক্রাম করাই যায় ঘরে। আর এখন এই যে আরেকটা করে দেখাচ্ছি।
আর বাসায় তো কম বেশি ব্রেড থাকে, আনা হয়। আর এই খাবারটা অনায়াসে বানিয়ে দিতে পারেন এবং ইফতারও কিন্তু বানিয়ে দিতে পারেন, খেয়ে অনেক মজা পাবে। তো সবগুলোই এরকম করে নিয়েছি। এখন হচ্ছে ভাজার পালা। তো চুলায় আগে থেকে তেলটা গরম হতে দিয়েছিলাম। আর চুলার মানে জালটা বেশি বাড়ানো যাবে না, কারণ দিতে দিতে আবার দেখা যায় ব্রেড ক্রামটা পুড়ে যাবে। আর যারা ফ্রোজেন করতে চান তারা কিন্তু মানে ভাজার আগ মুহূর্তে যেরকম করেছিলাম সেরকম অবস্থায় ফ্রোজেন করতে পারেন। আর এখন এই যে আস্তে আস্তে করে এক সাইড উল্টে দিতে হবে। তো দুই সাইডে এরকম মিডিয়াম আঁচে ভেজে নেবেন, তারপর দেখবেন যে ক্রিস্পি হয়ে গেছে এটা ভাজার সময়। আর ময়দা দেওয়াতে উপরেটা অনেক ক্রিস্পি হয়, খেতে কিন্তু দারুণ লাগে। আর এগুলো এখন ভাজা হয়ে গেছে, তো এখন নামিয়ে ফেলছি। আর এই যে আমি এখন এই যে একে একে সবগুলো নামিয়ে ফেলছি। আর অবশ্যই টিস্যু পেপারে নামাবেন। তারপর হয়ে গেল আমার ব্রেড রোল পিৎজা। আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এই যে এখন এটা ভেঙে দেখাচ্ছি, এটা যে কতটা জুসি ছিল, কতটা ক্রিমি, তো এটা না বানিয়ে খেলে আপনারা বুঝতেই পারবেন না কত কত মজার হয়েছিল এই খাবারটা। চিজ ছাড়াই কিন্তু অনেক মজার হয়েছিল।
আর অবশ্যই বেশি বেশি করে কমেন্ট করে জানাবেন আপনাদের কাছে এই রেসিপিটা কেমন হয়েছে, কে কোথা থেকে দেখছেন। আর অবশ্যই কিন্তু ট্রাই করবেন আমার এই রেসিপিটা। আর ধন্যবাদ সবাইকে এতক্ষণ আমার ভিডিওটা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।